হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স থেকে হ্যামলেট যে ড্রামাটা আছে উইলিয়াম শেক্সপিয়ারের, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের পার্ট টু, ঠিক আছে? এর আগে তোমরা দেখবে, যারা চ্যানেলটিতে নেই তারা দেখবে চ্যানেলটিতে গিয়ে যে অলরেডি কিন্তু আমি সেখানে হ্যামলেট থেকে কিছু কোয়েশ্চেন দিয়ে দিয়েছি, সেগুলো অবশ্যই টেন মার্কসের জন্য। এবং আজকের ক্লাসে আমি তোমাদের ফাইভ মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটা তোমরা পুরোটা দেখবে, স্কিপ না করে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যামলেট থেকে এর আগের দিন তোমাদের আমি যে যে কোয়েশ্চেনগুলো দিয়েছিলাম, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কাইন্ডলি গিয়ে দেখে নিও। ওখানকার কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন ভীষণ ইম্পর্ট্যান্ট টেন মার্কসের জন্য, ঠিক আছে? আর আজকে যেগুলো আমি দেবো সে এগুলো হচ্ছে তোমাদের ফাইভ মার্কসের জন্য ইম্পর্টেন্ট, কখনও কখনও টেন মার্কসেও দিয়ে দেয়, কিন্তু খুবই কম, ঠিক আছে? তো এই কোয়েশ্চেনগুলোও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট হ্যামলেট থেকে। তো চলো এক এক করে আমরা দেখে নিই যে কোন কোন কোয়েশ্চেনগুলো তোমাদের পড়তে হবে। Question number one, significance of Hamlet soliloquies. দেখো, হ্যামলেটের যে একাকিত্ব বা সলিলোকিস, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পুরো গল্পটা জুড়ে আমরা হ্যামলেটের মধ্যে একটা ম্যাডনেস বা হ্যাম মানে সেই ম্যাডনেসটা তো সে ভেবেছিল যে প্রিটেন্ড করছে সবার সামনে, কিন্তু কোথাও গিয়ে এত কিছুর মধ্যে এবং ইনার কনফ্লিক্টের বশবর্তী হয়ে তার মধ্যে কিন্তু ম্যাডনেসের একটু প্রভাবটা পড়েছিল। এবং তার তার যে এই যে একাকিত্ব, তার যে এক নিজের নিজের সঙ্গে নিজের কথা বলা, এটাও কিন্তু এই ড্রামার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো হ্যামলেটের এই যে একাকিত্বতা, এই যে সলিলিকিটা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামে। Question number two, discuss the major themes of the play Hamlet. এটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। থিমগুলো কী কী? তোমাদের এর আগের দিন যখন আমি হ্যামলেটটা পড়াচ্ছিলাম, তোমাদের আমি বলেছিলাম যে হ্যামলেটের কিন্তু আমরা হিউজ অ্যামাউন্টের হচ্ছে থিম দেখতে পাই, যেরকম বিট্রেয়াল আছে, কনস্পিরেসি আছে, রিভেঞ্জ আছে, ম্যাডনেস আছে, ফেট আছে, ঠিক আছে? এই সমস্ত কিছু কিন্তু হ্যামলেট ড্রামাটার থিম। তো তোমাদের হচ্ছে প্রত্যেকটা থিমকে তোমাদের পড়তে হবে, বুঝতে হবে। এটা তোমাদের ফাইভ মার্কসেও আসতে পারে, আবার কিন্তু টেন মার্কসেও আসতে পারে। খুব ইম্পর্টেন্ট এটা কোয়েশ্চেন, ঠিক আছে? Question number three, role of Rosencrantz and Guildenstern. এই দুজন যে স্পাই ছিল, যারা যাদেরকে হ্যামলেটের ওপরে মানে হ্যামলেটকে দেখার জন্য বা হ্যামলেটের ওপর পাহারা দেওয়ার জন্য রাখা হয়েছিল, গার্ট্রুড এবং ক্লডিয়াস রেখেছিল, এই দুজনের রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, রসেনক্রেন্স অ্যান্ড গিল্ডেনস্টার্ন, ঠিক আছে? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে discuss the closet scene in Hamlet. এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের এই কোয়েশ্চেনটা, এই চার নাম্বার কোয়েশ্চেনটা ওই ক্লোসেট সিনটা হিসাবেও আসতে পারে যে হ্যামলেট কীভাবে পোলোনিয়াসকে মেরেছিল। দেখো, এই ক্লোসেট সিনেই কিন্তু আমরা দেখি যেখানে হ্যামলেটের সাথে হ্যামলেটের মা কথা বলছে এবং পেছন থেকে ক্লসেটের আড়ালে হচ্ছে পোলোনিয়াস সেই কথাগুলো শুনছিল।
পোলোনিয়াসকে ক্লডিয়াস ভেবে হ্যামলেট তার উপর অ্যাটাক করে এবং তাকে মেরে ফেলে। তো এই ক্লোসেট সিনটা কিন্তু তোমাদের বেশ একটা ট্র্যাজিক একটা সিন, হ্যাঁ, বলতে পারো যে এই সিনটার পরেই কিন্তু গল্পটায় মেন টুইস্ট আসে। তো এই সিনটা তোমাদের জন্য কিন্তু ফাইভ মার্কসের জন্য ইম্পর্টেন্ট, আবার টেন মার্কসের জন্য ইম্পর্টেন্ট। এটা দুভাবে আসতে পারে, একটা হচ্ছে ক্লোজেট সিন হিসেবে, আর একটা হচ্ছে কিভাবে পোলোনিয়াসকে মেরেছিল হ্যামলেট, ঠিক আছে? এই চারটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু অবশ্যই পড়তে হবে। হ্যামলেট থেকে পাঁচ মার্কসের জন্য পড়তে হয় মানে অবশ্যই পড়তে হবে। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। হ্যামলেটের সলিলকিসটা ইম্পর্টেন্ট, থিম তো অবশ্যই ইম্পর্টেন্ট। টেন মার্কসের জন্য তোমরা থিমটা প্রিপেয়ার করে রাখবে, টেন মার্কসে আসলে লিখবে বা ফাইভ মার্কসে আসলে ওটা লিখতে তোমরা লিখতে পারো। রসেনক্রাটস আর গিল্ডেনস্টার্নের রোলটাও ভীষণ ইম্পর্টেন্ট, এরা দুজন দুজন স্পাই ছিল, এই স্পাইদের রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর ক্লোজেট সিনটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চারটা কোয়েশ্চেন তোমরা দেখে নেবে এবং অবশ্যই তোমরা প্রিপেয়ার করে রাখবে। আর যারা আমাদের কাছে ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে বা আমাদের কাছে পড়বে, তারা তো আমাদের সাথে যোগাযোগ করতেই পারো অনায়াসে, ঠিক আছে? যোগাযোগ করার জন্য কি করতে হবে, এখানে দেখো দুটো নাম্বার আছে, দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? নাম্বার দুটো হচ্ছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.